তাই দেশে নির্বাচন আইছে, দেশটা স্বাধীন হইছে, দেশে নির্বাচন আইছে, কি খুশি লাগতাছে। দাঁড়িপাল্লায় ভোট দিতে মানুষ অপেক্ষায় আছে ভাইরে, দাঁড়িপাল্লার ভোটের জন্য মানুষ অপেক্ষায় আছে। এবার মানুষ সচেতন হইছে, চান্দাবাজির ধান্দা থেকে বাঁচতে চাইতেছে, মানুষ জেগে উঠেছে, চান্দাবাজির ধান্দা থেকে বাঁচতে চাইতেছে। বাঁচার একমাত্র রাস্তা যে ইসলামে আছে, বাঁচার একমাত্র রাস্তা যে ইসলামে আছে, কি খুশি লাগতাছে। দাঁড়িপাল্লায় ভোট দিতে মানুষ অপেক্ষায় আছে ভাইরে, দাঁড়িপাল্লার ভোটের জন্য মানুষ দাঁড়িয়ে আছে। শুনেন এবার বলে যাই, শরীয়তের বাইরে গিয়ে বাঁচার উপায় নাই। শুনেন এবার বলে যাই, শরীয়তের বাইরে গিয়ে বাঁচার উপায় নাই। তাই ইসলামকে বাঁচাতে এবার সবাই একত্র হইছে, তাই ইসলাম বাঁচাতে সবাই একত্র হইছে, কি খুশি লাগতাছে। দাঁড়িপাল্লায় ভোট দিতে মানুষ অপেক্ষায় আছে ভাইরে, দাঁড়িপাল্লার ভোটের জন্য মানুষ দাঁড়িয়ে আছে। দেশটা স্বাধীন হইছে, দেশে নির্বাচন আইছে, দেশটা স্বাধীন হইছে, দেশে নির্বাচন আইছে, কি খুশি লাগতাছে। দাঁড়িপাল্লায় ভোট দিতে মানুষ অপেক্ষায় আছে ভাইরে, দাঁড়িপাল্লার ভোটের জন্য মানুষ দাঁড়িয়ে আছে।
মাশাআল্লাহ।